আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। শহরে থাকলে প্রতি রবিবার নিজের ওয়ার্ডের পাশাপাশি ঘুরে ঘুরে অন্যান্য ওয়ার্ডবাসীদের সুবিধা অসুবিধার খবর নেন গুসকরা পুরসভার চেয়ারম্যান কুশল মুখার্জি। এবারে শহরের প্রতিটি সরকারি দপ্তর চত্বর পরিচ্ছন্ন রাখার উদ্যোগ নিলেন তিনি। পুরসভা সংশ্লিষ্ট দপ্তরের ভারপ্রাপ্ত কর্মচারী ও সাফাই কর্মীদের নিয়ে হাজির হন অতিরিক্ত জেলা অবর নিবন্ধীকরণ দপ্তরে। নিজে দাঁড়িয়ে থেকে সমগ্র দপ্তর এলাকা পরিষ্কার করেন। পুরসভার এই উদ্যোগে এলাকাবাসী খুবই খুশি।
খুবই ভালো লাগছে, কারণ এখানে অনেক লোকের আগমন। এই অফিসে রেজিস্ট্রি সংক্রান্ত প্রত্যেক দিন অনেক ভিড় হয়। এখানে আবর্জনা নোংরার জন্য অনেক নোংরা হচ্ছে প্রতিদিন। এখানে এই নোংরার জন্য চেয়ারম্যানের যে দৃষ্টি আকর্ষণ হয়েছে, তার জন্য যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এতে খুব
সুবিধা আমরা চেষ্টা করছি একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে একটু বেশি গুরুত্ব দেওয়া। আমি এই গত সপ্তাহে রবিবার দিন আমাদের হসপিটাল চত্বর, আমাদের পৌরসভা যারা কনজারভেন্সি স্টাফ, আমরা নিজেরা উপস্থিত থেকে তাদেরকে নিয়ে হসপিটাল চত্বরগুলো পরিষ্কার করেছি। আজকে আমরা এই সাব রেজিস্ট্রার অফিসে এসেছি, এখানে এই এলাকাগুলোকে পরিষ্কার করছি। নেক্সট রবিবার আবার একটা দেখবো, হয় বিএলআর অফিস অথবা বিডিও অফিস বা কিছু কিছু স্কুল যেগুলো আছে সেই স্কুলগুলো, প্রাইমারি স্কুল ইত্যাদি, কলেজ আছে।
জ্যোতিপ্রকাশ মুখার্জির রিপোর্ট, Final Exposer.